আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য কি নিয়ে চলে আসলাম, ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট। এই যে দেখতেছেন জয়পুরি এই ড্রেসগুলি কিন্তু হচ্ছে আপনাদের জন্য দিচ্ছি মাত্র 550 টাকার মধ্যে। চারটা কালারে কিন্তু সুপার হিট কালার, চারটা কালারে কিন্তু হচ্ছে খুলে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, কালার কম্বিনেশনগুলি সুন্দর হবে। তো সবার ফার্স্ট ওয়ান কালারটা একটু ডিফারেন্ট কালার শুরু করব। সামনে যেহেতু পূজা চলে আসতেছে, অনেক আপুরা দেখা গেছে পূজার জন্য স্পেশাল একটা চুন্ডি ডিজাইনটা সবচেয়ে মার্কেটে হিট লিস্টের মধ্যে রয়েছে এই কালারটা। এখানে দেখেন চুন্ডির মধ্যে কিন্তু হচ্ছে অল ওভার ডিজাইন, ফ্রি সাইজের মধ্যে কাপড় কোয়ালিটি। আর এটা কিন্তু হচ্ছে স্লিপের পার্টটা যেটা রয়েছে এটা আলাদা, প্যান্টের কাপড়টা সুন্দর হবে। এই হচ্ছে দোপাট্টার লুকটা পাবেন। কালারটা দেখেন তো, কম্বিনেশনটা দেখেন। এই ড্রেস আপনাদেরকে দিচ্ছি কত টাকায়? মাত্র 550 টাকার মধ্যে। যে যেখান থেকে দেখবেন সবাইকে বলবো হচ্ছে দ্রুত হচ্ছে ড্রেসগুলি নিয়ে যেতে হবে, কারণ অফারের ড্রেস কিন্তু থাকে না, দ্রুত হচ্ছে শেষ হয়ে যায়। তারপর এটার মধ্যে পার্পেল কালারটাও দেখেন, সুন্দর একটা কালার। তো যারা আমাদের ইউটিউবে ফ্যামিলি মেম্বার রয়েছেন তারা দয়া করে আমাদের ফেসবুক পেজে চলে আসবেন। ফেসবুক পেজেও কিন্তু হচ্ছে কন্টিনিউ আমরা ড্রেসগুলি দিয়ে যাচ্ছি। স্লেভের পাট হবে, প্যান্টের কাপড়টা সুন্দর পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু হচ্ছে একটা কালারফুলের মধ্যে দোপাট্টা। প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 550। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দেবো। আর এটার মধ্যে আরেকটা কালার রয়েছে ম্যাজেন্ডা কালার। ম্যাজেন্ডা কালারটাও কিন্তু হচ্ছে সুপার হিট একটা কালার হবে। এই হচ্ছে ম্যাজেন্ডা কালারটা। ড্রেসের লং হচ্ছে ফ্রি সাইজ, বডিও কিন্তু হচ্ছে ফ্রি সাইজ চলে আসবে। প্যান্টের কাপড়টা সুন্দর হবে, এটা হচ্ছে প্যান্টের কাপড়, সাথে হচ্ছে একটা দোপাট্টা দিচ্ছি, রুচিসম্মত একটা দোপাট্টা। সবচেয়ে লাস্ট ওয়ান কালারটা থাকবে হচ্ছে যেটা ব্ল্যাক লাভারদের জন্য, ব্ল্যাকের সাথে চুনটি করা থাকবে। এই হচ্ছে ব্ল্যাক কালারটা। তো সরাসরি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশটটা পাঠিয়ে যদি আপনি ড্রেসটা যোগাযোগ করেন তাহলে সবার আগে ড্রেসগুলি পেয়ে যাবেন। এটার কালার বলেন, কম্বিনেশন বলেন, এটা হচ্ছে স্লিভের পার্টটা নিচে থেকে চলে আসবে, প্যান্টের কাপড়টা কিন্তু এটা থাকবে, সাথে কিন্তু হচ্ছে বিশাল বড় একটা দোপাট্টা রয়েছে। এটা ছিল লাস্ট ওয়ান কালার। চলে আসেন পছন্দের শপে, গ্রিন স্বর্ণিকা মার্কেটের তৃতীয় তলায়, শপ নাম্বার 4-এ অ্যাড্রেস। আর যেই নাম্বারে কন্ট্যাক্ট করলে খুব সহজে আমরা কিন্তু হচ্ছে ড্রেসগুলি দিতে পারি, সেটা হচ্ছে এই যে নাম্বারগুলি, হোয়াটসঅ্যাপ নাম্বার। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।